আসসালামু আলাইকুম আবারও চলে আসলাম হোলসেল পেজ আজগের ক্রাফ থেকে দেখেন আপনাদের জন্য কিনে আসছি আদান লিভাস আদান লিভাস এর সবচেয়ে নতুন হিট কালেকশন এই কিন্তু সেই রকম একেবারে নতুন আপডেট ডিজাইন কেউ মিস করবেন না পুরো ভিডিওটা দেখবেন আশা করি খুবই ভালো লাগবে একেবারে দেখার মতো বলার কাজটা দেখেন কত সুন্দর কাজ এবং নিচের প্রিন্ট দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আদান লিবাসের এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইস আর আমাদের এটা হচ্ছে হোলসেল দোকান একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন এই ড্রেস গুলো কেউ মিস করবেন না পুরো ভিডিওটা দেখবেন আশা করি খুবই ভালো লাগবে একেবারে দেখার মতো ড্রেস দেখেন খুবই সুন্দর ড্রেস আদান লিভাসের একেবারে নতুন আপডেট ডিজাইন পেয়ে যাবেন আজকে আজকের ক্রাফ থেকে এটা এটা আমাদের অন্তত না হলো দুই পিসের উপরে স্টক করা আছে যার যত পিস খুশি আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে খুবই সুন্দর অনলাইনে সবচেয়ে ভাইরাল হিট হিট ভাইরাল হিট কালেকশন কাজটা দেখেন কতটা সুন্দর ইউনিক একটা ড্রেস আর নিচের কাজ পিনটা দেখেন কতটা চমৎকার একটা ড্রেস অসাধারণ একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আর এটা ব্যাক দেখেন খুবই সুন্দর আর এটা হচ্ছে স্লিপের কাপড় স্লিপের কাপড়টা দেখেন অসাধারণ একেবারে দেখার মতো আর ওনাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের ওনাটা কিন্তু মানে কি বলবো এই দেখেন এই যে ওনাটা খুবই সুন্দর একটা দোপাট্টা দেখেন ওনাটা দেখেন ওনাটা কিন্তু এ দেখেন তার লেস দেওয়া আছে এখানে খুবই সুন্দর যেটা দামি কেমিক্যাল লেস অসাধারণ ওনাটা চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে আজকের ক্রাফ থেকে তো কেউ মিস করবেন না যারা যারা ড্রেসটা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন একেবারে দেখার মতো ড্রেস আর এই যে এটা হচ্ছে ওনাটা কিন্তু অনেক সুন্দর কিন্তু প্যান্টের কাপড় থাকবে আড়াই গোছ করে প্রতিটা ড্রেসের প্যান্টের কাপড় থাকবে এই প্যান্টের কাপড় কন্ট্রাস্ট আর অসাধারণ কিন্তু ড্রেসটা দেখেন অসাধারণ মাত্র প্রাইসটা অবশ্যই বলে দেব তবে ড্রেসটি আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন একেবারে নতুন একটা ডিজাইন একেবারে নতুন একটা ডিজাইন আগে কখনো এটা আমাদের দোকানে দেখানো হয় নাই আর প্রচুর স্টক আছে এটা যারা যারা নিতে চান নিয়ে নেবেন দেখেন খুবই সুন্দর ড্রেস কাসটা দেখেন কত সুন্দর একেবারে ইউনিক একটা ড্রেস ইউনিক একেবারে চমৎকার একটা কালেকশন দেখেন খুবই সুন্দর একটা ড্রেস দেখার মতো একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজগার ক্রাফট থেকে কে মিস করবেন না যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন এই দেখেন এটা কোণাটা দেখেন কত সুন্দর পার্সেল করা থাকবে খুবই সুন্দর কিন্তু ড্রেসটা ঠিক আছে আর এটা হচ্ছে প্যান্টের কাপড় খুবই সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ক্রাফট থেকে মাত্র দামটা অবশ্যই বলে দেব এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু একেবারে দেখার মতো একটা রাজকীয় একটা কালেকশন দেখার মতো একটা রাজকীয় একটা কালেকশন অসাধারণ একটা ড্রেস অসাধারণ একটা কালেকশন এটা দেখেন চমৎকার একটা ডিজাইন চমৎকার একটা ড্রেস যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন খুবই সুন্দর দেখার মতো একটা ডিজাইন আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকা মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে এটা হচ্ছে অরিজিনাল আদান লিবাসের অরিজিনালটা দেখেন খুবই সুন্দর ওনারটা দেখেন কত সুন্দর এক কথায় অসাধারণ কিন্তু দেখার মতো একটা জিনিস মিস করবেন না ড্রেসটা সবাই যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন একেবারে চমৎকার একটা কালেকশন দেখার মতো একটা জিনিস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আর এটা হচ্ছে প্যান্ট চমৎকার এই ডিজাইনটি তো সবাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে দেখতে চাইলে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম